এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের উদ্যোগে কর্মহীন নারী পুরুষদের কর্মমুখী করে তোলার প্রশিক্ষণ শিবির রায়গঞ্জের ইটাহারে।
মালদাতেও হয় সেটা ইন মাছ চাষ।
রাজ্য সরকারের এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ দপ্তরের উদ্যোগে মহিলা পুরুষদের স্বনির্ভর করে তুলতে একটি ধারাবাহিক প্রশিক্ষণ শিবির শুরু হলো উত্তর দিনাজপুরের ইটাহারে। উত্তর দিনাজপুর জেলা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের উদ্যোগে উত্তর দিনাজপুর পিএনবি আরসিটির সহযোগিতায় ইটাহার থানার Durgapur Punjab National Bank training ইনস্টিটিউটের সভা হলে জেলার বিভিন্ন ব্লকের মহিলা পুরুষদের নিয়ে সচেতনতা শিবির আয়োজন করা হয়েছে।
জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের সঙ্গে আছে আমাদের এমপ্লয়মেন্ট এই তিন দিন ব্যাপী যে অনুষ্ঠান, আপনারা তো সবাই একটা না একটা কাজের সঙ্গে
রাজ্য সরকারের অধীনে বিভিন্ন প্রকল্পের আওতায় সরকারি কি কি সুযোগ সুবিধা রয়েছে বা কোথায় গেলে ওই সব নানা প্রকল্পের আওতায় স্বনির্ভর হয়ে ওঠা সম্ভব তা প্রশিক্ষণ শিবিরের মাধ্যমে অবগত করানো হবে বলে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের তরফ থেকে জানানো হয়।
টিচারদের আমরা ডেকেছি ডিসকাশন করবে। আজকেও আমরা বিভিন্ন কাজ করার ক্ষেত্রে করার কাজের সঙ্গে একটা কাজের কন্ট্রাক্ট নিয়েছি, আপনাকে দশ দিনের মধ্যে কাজটা দিতে হবে। এবার কাজের মধ্যে সাপ্লাই দিলে আপনার লস হয়ে যাচ্ছে, কিন্তু আপনাকে কমিটমেন্ট রাখতেই হবে, কারণ এটা একটা এন্টারপ্রেনিয়ার কিছুটা আমরা করেছি অলরেডি, কিছু যারা বাকি এসছেন বা পরে এসছেন
দপ্তরের আধিকারিকদের উপস্থিতিতে প্রদীপ জ্বালিয়ে শিবিরের শুভ সূচনা করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ ইনচার্জ Shubhankar সরকার, নিহার রঞ্জন রায় প্রমুখ আধিকারিকগণ। দেখুন সেই চিত্র। ইটাহার থেকে তাজমুল হকের report, Khaboria news.
জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের সঙ্গে আছে আমাদের ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট। এই তিন দিন ব্যাপী যে অনুষ্ঠান, আপনারা তো সবাই একটা না একটা কাজের সঙ্গে আমাদের যে বিভিন্ন টিচারদের আমরা ডেকেছি শিক্ষকের ডিসকাশন করবে। আজকেও আমরা বিভিন্ন কাজ করার ক্ষেত্রে করার কাজের সঙ্গে একটা কাজের কন্ট্রাক্ট নিয়েছি, আপনাকে দশ দিনের মধ্যে কাজটা দিতে হবে। এবার কাজের মধ্যে সাপ্লাই দিলে আপনার লস হয়ে যাচ্ছে, কিন্তু আপনাকে কমিটমেন্ট রাখতেই হবে, কারণ এটা একটা এন্টারপ্রেনিয়ার ছিল। কিছুটা আমরা করেছি অলরেডি, কিছু যারা বাকি এসছেন বা পরে এসছেন।
তিন দিনে নারী পুরুষ সকলেরই যে যারা জেনারেল ক্যাটাগরি আছে সকল সকলকে এখানে তিন দিনব্যাপী ট্রেনিং দেওয়া হবে। এই ট্রেনিংটা ট্রেনিংটি সেলফ এমপ্লয়মেন্ট সম্পর্কিত, অর্থাৎ self employment awareness cum motivation camp অথবা ইডিপি, এন্টারপ্রেনিউরশিপ ডেভেলপমেন্ট প্রোগ্রাম। অর্থাৎ এই ট্রেনিংয়ের মাধ্যমে একজন বেকার অথবা একজন কর্মী কিভাবে স্বাবলম্বী হবে, অর্থাৎ নিজের পায়ে দাঁড়াবে, কী কী সুযোগ সুবিধা বাজারে আছে যে কোনো ক্ষেত্রে, সেটা কৃষিকাজ হোক, পশুপালন হোক, মাছ চাষ হোক অথবা অন্য অন্য বা ব্যবসা সংক্রান্ত হোক, সেই বিষয়ে তিনি কী কী সুযোগ সুবিধা পেতে পারেন, কী কী সুবিধা অসুবিধা আছে, কোথায় যোগাযোগ করবেন, তিনি নিজে কীভাবে লোন পাবেন অথবা লাভবান কীভাবে হবে, ট্যাক্স সম্পর্কিত, ব্যাংকিং সম্পর্কিত সমস্ত কিছু বিষয় এখানে তিন দিনব্যাপী এই প্রশিক্ষণ শিবির চলবে।
Saint Xavier's public school Gosairhat, শিশু শিক্ষার একমাত্র আন্তর্জাতিক মানের English medium public school. Pre primary থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তির সুযোগ। একত্রিশে মার্চ পর্যন্ত ভর্তি নেওয়া চলছে। আপনার শিশুকে উচ্চমানের শিক্ষা প্রদানে চলে আসুন গোসাইরহাট সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে, ভর্তি চলছে।